দিদি বা হাত দিকে তাকা একটু। তো বন্ধুরা দেখো আমরা কোথায় চলে এসেছি আবারও। আজকে আমরা তিনজনে, মানে তিনজনে, এই যে দিদি পিছনে আর সামনে মা আর এই যে আমি, ঠিক আছে? তো আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. দেখো চারপাশটা কেমন মেলা বসেছে। তো আমরা চলে এসেছি, দাঁড়াও দেখাচ্ছি, প্রচুর মেলা বসেছে। আমরা একটা জায়গায় পুজো দিতে এসেছি, ঠিক আছে? তো ফাইনালি, আরে ডালা কেন? হ্যাঁ দেখো আমরা ডালা কি
কত করে?
পঞ্চাশ।
চল্লিশ টাকা দেন না, পঞ্চাশ টাকা বলছি।
পঞ্চাশ পঞ্চাশ।
এবার দশ টাকা বেরিয়ে যায়। হুম, গুড় বাবাজি সব দি কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ গুঁড়ো দেওয়া আছে দাদা, এরা গুঁড়ো দেওয়া দাদা।
নিবা তো মা?
হ্যাঁ আর একটা একটা কাঁচা আম, ঠিক আছে?
নিবা তো ডালা?
তো বন্ধুরা এখান থেকে ডালাগুলো কিনতে হবে, তারপরে যেতে হবে, ওইখানে মন্দির আছে, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? সঙ্গে থাকো।
নাও, এরা ধরো, টাকা ধরো। তোমার টাকা ধরছি কেন? দাও আমাকে পঞ্চাশ টাকা দিন না। আমার টাকা বের করছি, নাও এখান থেকে নিয়ে নাও। নাও, হাতে পরে আবার ই করবে।
আমার একটা পঞ্চাশ টাকা দাও।
দুখানা তো তোর চোখ নিবি?
হ্যাঁ
এই তিনখানা দেড়শো টাকা। কই দাও আমাদের দিয়ে দাও।
আরে তুমি একটা বেছে বেছে নাও, ঠিক আছে? ভালো দেখে সব ভিজে থাকবে। এটাই কি আছে?
পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে।
এই তিনটে রেডি কর।
হ্যাঁ রেডি বলতে ছাতু দেওয়া বাকি আছে।
এইটা ছাতু দাও, এইটা ছাতু।
এবার পঞ্চাশ টাকা করে নিবি? না, তুই নিবি?
আমি নেবো একটা, দাও।
তুই তুই নি জানি না। এটা নেবো?
এইদিকে কোনো আসে না, এইদিকে তৈরি আছে, ওদিকে মানে বাতাসে দেওয়া নাই।
এই দিদি, ওটা বাতাসা আছে?
এই বাবন বাতাসে কটা দিয়ে দে, ওইখান থেকে দেওয়া হয়নি দেখ।
বাতাসা দেওয়া আছে? তা দিয়ে দেবে। এই বাতাসা
বাতাসা দিয়ে দিও।
হ্যাঁ বাতাস আছে এটা।
হুম।